দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সারোয়ার ভাই যে আন্দোলন করছে, আন্দোলনকে আমরা স্বাগত জানাই। কিন্তু সমস্যাটা কিন্তু বেশ জটিল। অবৈধভাবে তারা কিন্তু অবৈধভাবে বাংলাদেশে বসবাস করছে না, কাগজপত্র ছাড়া তারা চাকরি করছেন, অর্থাৎ অবৈধভাবে চাকরি করছেন, তাদের অবস্থানটা কিন্তু বৈধ, কারণ তারা হ্যাঁ ট্যুরিস্ট ভিসায় আসছে, তাই এই ভিসা নিশ্চয়ই বাড়ানো হচ্ছে।
এটা কি অবৈধতা? চাকরি করছে, ওই টুরিস্ট ভিসায় যাওয়া আসা করছে। হুম হুম
আর দুটো, বাংলাদেশের নাগরিক হিসাবে, বিদেশের নাগরিক হিসাবে বাংলাদেশে তার প্রবেশ করতে তাকে ভিসা নিতে হয়, ছাড়পত্র নিতে হয়।
হুম হুম
ছাড়পত্রটা কী ধরনের? কর্মসংস্থানের জন্যে বা বেড়াতে আসার জন্যে। ধরে নিলাম যে তারা বেড়াতে এসে এখানে চাকরি করছেন এবং চাকরি করেছেন, তাহলে এই যে বেড়াতে এসে চাকরি করছে এটা অন্যায়।
জি
তাহলে যিনি চাকরির দাতা, অর্থাৎ নিয়োগদাতা, তো তার এটা দেখার বিষয় যে তিনি যাকে চাকরি দিচ্ছেন তিনি কোন দেশের নাগরিক, তিনি কি উপায়ে বাংলাদেশে এসেছেন, কি উপায়ে এখানে থাকছেন।
হুম
যদি তিনি পর্যটক হিসেবে আসেন তার চাকরি পাওয়ার কথা না বা চাকরি দেওয়ার কথা না। এখন মানে অন্যায়টা কি? এক হচ্ছে যে যারা এখানে এসে এসে চাকরি করছেন বৈধ ভিসায় না এসে, মানে পর্যটন ভিসায়, মানে কর্মী হিসেবে না এসে, তারা এখান থেকে টাকা পাঠাচ্ছে, ট্যাক্স, ভ্যাট ইত্যাদি ফাঁকি দিচ্ছে।
হুম
আবার যিনি নিয়োগকর্তা তিনিও ফাঁকি দিচ্ছে। রাষ্ট্র কিন্তু বা দেশ দুই দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। শুধু তারা ফাঁকি দিচ্ছে না, যিনি নিয়োগ দিচ্ছেন তারাও ফাঁকি দিচ্ছে।
হুম
এখন এখানে যে বিষয়, আমি তো মনে করি বাংলাদেশে এখন যে সংখ্যক বিদেশি আছে আরও অনেক বেশি বিদেশি থাকা উচিত, চাকরি করার জন্যে না।
জি।
আপনি দেখেন ভারতে গেলে যে কোনো আপনি শহরে গেলে দেখবেন যে প্রচুর বিদেশি, ইউরোপিয়ান, আমেরিকান বা এশিয়ান। কেননা একটা দেশের অর্থনীতি কিন্তু এই বিদেশিদের যে অবদান, মানে বিদেশিদের যে তারা যে এখানে খরচ করে সেটা কিন্তু ওই দেশের লাভ। কিন্তু আমরা কি করছি, আমাদের এখান থেকে ডলার নিয়ে যাচ্ছে, সেটা আমরা করতে পারছি। কেন নিয়ে যাচ্ছে? যারা নিয়োগদাতা তারা কি বলেন? তারা বলেন যে এখানে তারা দক্ষ কর্মী পান না। আচ্ছা, এখানে দক্ষ কর্মী না পেলে দক্ষ কর্মী তৈরি করা হচ্ছে না কেন? আমাদের দক্ষ কর্মীরা তো ইউরোপ আমেরিকায় যে চাকরি করেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বলেন, চিকিৎসক বলেন, প্রকৌশলী।
বিশেষ করে গার্মেন্টস সেক্টরে তারা বলে যে আসলে কোনো ধরনের এফিশিয়েন্ট ওয়ার্কার পাওয়া যায় না।
আচ্ছা, আমি গার্মেন্টস আসি, শুধু গার্মেন্টস তো আমাদের ধরেন এই একটা সেক্টর তো না, অন্য অনেক সেক্টর। আবার এক ধরনের বিদেশি আছে যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, তারা কিন্তু পাসপোর্ট, ভিসা, মানে ভিসা এবং বৈধ কাগজপত্র নিয়ে আসেন যে কাজ করার জন্যে। সুতরাং তাদের হিসাবটা সারোয়ার ভাইদের কাছে আছে কিনা জানি না, যারা যারা বহুজাতিক কোম্পানিগুলোতে চাকরি করেন তারা কিন্তু কাগজপত্র নিয়ে, মানে নিয়োগপত্র নিয়েই আসেন, মানে সেখানে কোনো সমস্যা নেই। এখন আমাদের মালিকরা কেন এটা করেন? তো মালিকরা করেন নিশ্চয়ই তাদের একটা উদ্দেশ্য আছে। এক হচ্ছে তারা যে অভিযোগটা করে যে এখানে দক্ষ কর্মী পাওয়া যায়নি, সেটি সত্য কিনা সেটা যাচাই করার দায়িত্ব সরকারের বিভিন্ন সংস্থার। সারোয়ার ভাই যদি বলেন যে এটাই হয় যে একই দক্ষতা নিয়ে বাংলাদেশি কর্মী পায় ৭৫,০০০ টাকা আর তাদের কর্মী পায় ২,৭৫,০০০ টাকা,
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তো সেটি তো অন্যায় এবং সেটি কেন হচ্ছে?
না, শুধু কেন হচ্ছে না, এখানে আরেকটু বিষয় ঘটে। ইভেন যে টাকাটা আর্ন করছে অবৈধভাবে যারা নথিবদ্ধ নয় তারা তো টাকা পাচার করছে এক অর্থে, আবার যারা বৈধভাবে দেখাচ্ছে, যাদেরকে শো করা হচ্ছে, তাদের বেতনও অর্ধেক দেখানো হয়, কোনো কোনো ক্ষেত্রে 3 ভাগ 4 ভাগে এক ভাগ দেখানো হয়।
আচ্ছা, সেটা এখন হচ্ছে কি, একটা রাষ্ট্র বা পুরো ব্যবস্থা যদি চলে অন্যায়ের উপর, অসাধুতার উপর, অসততার উপর, আপনি বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে, অনেক বেসরকারি প্রতিষ্ঠান আছে যে আপনি যে বেতন পান সেটা দেখানো হয় না, কারণ তার চেয়ে কম দেখানো হয় যাতে ট্যাক্স কম দিতে হয়।
হুম হুম ট্যাক্সটা তো দিতে হবে যে এমপ্লয়ি তাকে।
আচ্ছা, এটা চিকিৎসকের ক্ষেত্রে সত্য, এটি যে কোনো কনসালটেন্টের ক্ষেত্রে সত্য।
হ্যাঁ হ্যাঁ
এটি কেন হবে? একটা দেশকে, আমি আমার দেশকে ফাঁকি দিচ্ছি কি করে? বিদেশিরা ফাঁকি দিচ্ছে সেটা আমি তো ধরবো অবশ্যই, কিন্তু আমি কি ফাঁকি দিচ্ছি?
সেটাই, জি।
দ্বিতীয় হচ্ছে আমাদের শিক্ষা এবং কর্মসংস্থানের মধ্যে সংযোগ নেই। এই যে প্রতি বছর লাখ লাখ গ্রাজুয়েট বের হচ্ছে, স্নাতক বের হচ্ছে, এবং যেটি বললেন যে ভূমধ্য সাগরে যে তারা কর্মসংস্থানের জন্যই তো, মানে কাজের জন্যই, বেঁচে থাকার জন্য, জীবিকার জন্যই তারা ভূমধ্য সাগরে হারিয়ে যাচ্ছেন।
হুম হুম
আর যারা হারিয়ে যাচ্ছেন না তারাও মানবতার জীবনযাপন করছে, এবং যা মানবতার জীবনযাপন করেও বাংলাদেশে কিন্তু রেমিটেন্স পাঠাচ্ছে। আমাদের যারা রাষ্ট্রের পরিচালক, রাষ্ট্রের যারা নিয়ন্ত্রক, বিভিন্ন সংস্থার, তারা যদি এটা উপলব্ধি করবে না যে এইখানে একটি মানুষ এসে যদি তিনি অননুমোদিতভাবে কাজ করে, তিনি রাষ্ট্র আমাদের দেশের কি ক্ষতি করছে? মালিককে কেন জবাবদিহির আওতায় আনা হয় না? যারা নিয়োগদাতা, তাদের সাথে তো আমরা প্রায়ই দেখি, বিগত সরকারের সময় তো দেখছি সরকার এবং ব্যবসায়ীরা একাকার, মানে একে দুজনে দুজনের মানে উপর নির্ভরশীল ছিল, একে অপরের জন্য একে অপরের পরিপূরক হিসেবে কাজ করেছে এবং সব ক্ষেত্রে দেখছে সরকারকে সমর্থন করেছে।
হুম হুম হুম
সরকার কেন তাদেরকে জবাবদিহির আওতায় আনে না? হ্যাঁ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে বিবৃতি দিয়েছে এটি ভালো, কিন্তু এটি বিবৃতিটা দিলে শুধু বিবৃতি দিলেই হবে না বা বিজ্ঞপ্তি জারি করলেই হবে না, যারা নিয়োগদাতা তাদেরকে জবাবদিহির আওতায় আনতে হবে।
জি।
দ্বিতীয় হচ্ছে যে প্রথমত হচ্ছে যে সংখ্যাটা বের করতে হবে, কতজন কোন দেশের কতজন এইভাবে চাকরি করছে। 2023 সালের ডিসেম্বরের যে হিসাব, তাতে বলা হয় 1,07,000 বিদেশি কর্মী এখানে কাজ করছে। এটা হচ্ছে সরকারি হিসাব। আচ্ছা, তাহলে এর বাইরে কারা আছে বা এই 1,07,000-এর মধ্যে কারা কারা আছে? তার মধ্যে দেখলাম যে বিদেশিদের মধ্যে ভারত, চীন এবং যাদের বিনিয়োগ আছে এখানে রাশিয়ান। একসময় তো এখানে রাশিয়ান লোক খুঁজে পাওয়া যেত না। রূপপুর পারমাণবিক হওয়ার পর তো ওখানে রাশিয়ান পল্লী হয়ে গেছে। মানে কেন হয় এরকম? আপনি দেখবেন যে বিশ্বের বড় বড় দেশে বা বিভিন্ন দেশে চায়না পল্লী, চায়না টাউন কেন হয়েছে? কারণ ওখানে তারা বিনিয়োগ আছে, তাদের কর্মী আছে, তারা ওখানে একটা অর্থনৈতিক হাব তৈরি করেছে। তা আমাদের এখানে এরকম অর্থনৈতিক হাব তৈরি হোক, বিদেশে এসে করুক, কিন্তু সেটি
বৈধতার সঙ্গে, জবাবদিহিতার মধ্যে।
বৈধতা বা সেটি বৈধভাবে করুক। অবৈধভাবে করলে দেশের ক্ষতি, তারা লাভবান হতে পারে বা যে মালিক চাকরি দেন তিনি লাভবান হতে পারে, কিন্তু দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটি একদিক থেকে ক্ষতিগ্রস্ত। অন্যদিকে আমাদের যে কর্মীরা বিদেশে মানবতার জীবনযাপন করে এবং রক্ত রক্ত ঘাম পায়ে ফেলে মানুষগুলো যে অর্থ পাঠায় সেটাও বৈধভাবে সব আসে না।
জি।
কেননা ওইখানে এমন একটি চক্র আছে যারা তাদের কাছ থেকে টাকাটা নিয়ে যায়।
হুম হুম
কারণ ওখানে টাকাটা হয়তো দিনার বা ডলার বা পাউন্ড নিয়ে যেয়ে এখানে বা এখানকার তাদের যে প্রতিপক্ষ আছে, অংশীদার আছে, তাকে বলে দেয় তুমি এখান থেকে এই টাকাটা এদেরকে দিয়ে দাও। মানে আমরা কিন্তু নানা দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছি।
জি।
তো সুতরাং অবশ্যই এই আন্দোলনটা ভালো, কিন্তু তার আগে সরকারকে আন্দোলনে সহযোগিতা করতে হবে, বের করতে হবে।
না, সে সহযোগিতা।
আর এটা যাতে রাজনৈতিক উদ্দেশ্যে এটা না হয় যে অমুক দেশের নাগরিকদের জন্য, অমুক দেশের নাগরিকদের জন্য, এটা হচ্ছে নির্বিশেষে, দেশ নির্বিশেষে সবার মধ্যে আন্দোলনটা হতে হবে।
হুম হুম জি।